আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সেল হয়ে গেল আমাদের সব থেকে flagship bike Gixxer S F two fifty, যেটা এই ভাইয়েরা নিছে। ভাই, এটা আমার নিজেরও খুব পছন্দের ছিল। যারা এটা নিয়ে অনেক ফোন এবং বুকিং করার জন্য চাইছিলেন, ভাই এই যে দেখেন আমি ভিডিওতে দেখা দিচ্ছি, এই দুই ভাই নিয়ে গেছেন। ওনারা বুকিং করছিলেন আগের মাসে, বাট আজকে ওনারা ডেলিভারি নিয়ে যাচ্ছে। তো প্রথমে শাকিল ভাইয়ের কাছে যাইতে যাবো যে শাকিল ভাই বাইকটা নিল এবং সে তার কাছে কেমন লাগতেছে, আসলে তার অনুভূতিটা কি, এটা জানতে চাইবো। শাকিল ভাই বলেন কি অবস্থা?
অনুভূতিটা আসলে ভাই দারুণ। আমি নিতে আসছিলাম ওয়ান ফিফটি, তো আমার পছন্দ হয়েছে এটা আপনাদের এই গাড়িটা দেখে খুব ভালো লাগলো। আপনাদের আচার ব্যবহার সবকিছু মিলাই দিলে গাড়িটাও ভালো লাগছে, এই কারণে আসলে নেওয়া।
আচ্ছা ভাই একদম নাম্বার করে নেবে, নাম্বারটা যদিও আমরা আজকে দিতে পারি নাই, তবে এক দুদিনের মধ্যে আশা করি দিয়ে দিব। তো শাকিল ভাইয়ের সাথে শাকিল ভাইয়ের ফ্রেন্ডও আছে। আমি যতটুকু জানি এই বাইকটা নেওয়ার পেছনে তার ফ্রেন্ডদের অবদান অনেক বেশি, কারণ তারে সে ওয়ান ফিফটি নিতে আসছিল, তারে ধরাই দিছে দুইশো পঞ্চাশ সিসি। তো ভাইয়ের কাছে জানতে চাইবো যে ভাই কেন আপনারা এই বাইকটা তারে জোর করে ধরাই দিলেন?
না, আমাদের অলরেডি একটা ওয়ান ফিফটি আছে, তো চিন্তা করলাম এই বাইকটা অনেক ভালো একটা বাইক, তো যার কারণে এই বাইকটা নেওয়া।
আচ্ছা
টু ফিফটিও থাকলো, ওয়ান ফিফটিও থাকলো, ঠিক আছে, দুই বন্ধু মিলে।
আচ্ছা, যাক, ফ্রেন্ডদের মধ্যে একটা ক্রেজ কাজ করে আসলে। টু ফিফটি সিসির মধ্যে এটা লুকসটা আমাদের সব থেকে বেশি প্রিমিয়াম লুকস ছিল এবং হায়ার সেগমেন্টের একটা বাইক ছিল আমাদের। তো এই বাইকটা আমরা দিয়ে দিচ্ছি ভাইদের কাছে, আশা করি ভাইরা ভালোভাবে চালাবেন, অবশ্যই হেলমেট পরে চালাবেন ভাই। দোয়া রইলো, ভালোবাসা রইলো, আল্লাহ হাফেজ।